আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যারা গ্রামীণ সিম ব্যবহার করি, মানে জিপি সিম ব্যবহার করি, তো গ্রামীণ সিম যারা ব্যবহার করি আমরা দেখা গেছে অনেক সময় আমাদের ব্যালেন্স ফুরিয়ে যায় বা মিনিট ফুরিয়ে যায়। সেক্ষেত্রে আমরা চাচ্ছি যে আমরা ইমার্জেন্সি ব্যালেন্স নিতে। যারা ইমার্জেন্সি ব্যালেন্স নিতে জানি না তাদের জন্য ভিডিওটা, ইমার্জেন্সি ব্যালেন্স কীভাবে নিতে হয় খুব সহজে দেখিয়ে দিব। চলুন শুরু করছি ভিডিওটি। ইমার্জেন্সি ব্যালেন্স নেওয়ার জন্য আমরা এখানে চলে যাব, আমাদের ডায়াল প্যাডে চলে যাব। ডায়াল প্যাডে আসার পর এখানে আমরা ডায়াল এখানে আমরা ডায়াল করবো star one two one star one two one hash. আমি ডাইরেক্ট দেখিয়ে দেখুন, আমি কিন্তু এখানে অপশনগুলো নিয়ে আসবো, আপনি ডাইরেক্ট দেখতে পাবেন। অনেকের কিন্তু নাও আসতে পারে, ঠিক আছে? সেক্ষেত্রে যে ভিডিওটা ফেক তা কিন্তু নয়, ঠিক আছে? আমি তো ডাইরেক্ট দেখাচ্ছি সরাসরি, এমন তো নয় যে স্ক্রিন দেখো স্ক্রিনশট দেখাচ্ছি, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন আমি ডায়াল করে দিব গ্রামীণ সিম। এই যে দেখতে পাচ্ছেন গ্রামীণ সিম। অনেকে না হলে কি বলে, আমার এখানে কমেন্ট বক্সে এসে বলে ফেক, ভুয়া ভিডিও বা এই ভিডিও, ঠিক আছে? তারা যে পারে না সেটা বলে না। তো দেখেন এখানে আছে এরকম কতগুলো অপশন চলে আসছে, এক থেকে ছয় পর্যন্ত চলে আসছে, আপনারা আরও বেশি কম আসতে পারে, ঠিক আছে? সো সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন আমরা যদি এই যে চার নাম্বার দেখতে পাচ্ছেন minute and combo and S M S pack, তো এখানে চার নাম্বার না, এখানে ক্লিক করব। এখানে আমরা চার চাপবো, চার চেপে এখানে সেন্ড করে দেবো। এখানে সেন্ড করে দেওয়ার পর এখানে এতগুলো দেখতে পাচ্ছেন কতগুলো অপশন চলে আসছে। তো আমরা এখানে চলে যাব মিনিট লোন অ্যান্ড ইবি, ঠিক আছে? এখানে ক্লিক করব। আট নাম্বারে আছে দেখতে পাচ্ছেন মিনিট লোন। তো এখানে মিনিট লোন দেখাচ্ছে, আমি সবগুলো দেখে দিব। দেখতে পাচ্ছেন এখানে আট নাম্বার চাপবো, তারপর সেন্ড করব। সেন্ড করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কি কি চলে আসছে। দেখতে পাচ্ছেন এক নাম্বারে ষোলো মিনিট বিশ টাকা চব্বিশ ঘন্টার জন্য, দুই নাম্বারে আছে বত্রিশ মিনিট উনচল্লিশ টাকা আটচল্লিশ ঘন্টার জন্য, ঠিক আছে? তারপর তিন নাম্বার আছে get emergency balance voice and S M S, মানে আপনি এস এম এসও করতে পারবেন, কথা বলতে পারবেন এটা দিয়ে, ঠিক আছে, যে কোনো নাম্বারে। তো দেখতে পাচ্ছেন এখানে যেহেতু তিন নাম্বারে ইমার্জেন্সি ব্যালেন্স, তো আমরা এখানে তিন চাপবো। তিন চেপে এখানে যদি আপনি দেখতে পাচ্ছেন, দেখা গেছে এই যে দেখতে পাচ্ছেন আপনি এক নাম্বার ষোলো মিনিট, আপনি চাইলে মিনিটও নিতে পারেন, ষোলো মিনিট বিশ টাকা এবং কি বত্রিশ মিনিট উনচল্লিশ টাকা, এখানে একটু বেশি যেহেতু আপনি ইমার্জেন্সি নিচ্ছেন, ঠিক আছে, লোন নিচ্ছেন তাদের কাছ থেকে, তো আপনি চাইলে মিনিটও নিতে পারেন এখান থেকে। তো এখান থেকে আর চাইলে এখানে আপনি এই যে গেট ইমার্জেন্সি ব্যালেন্স নিতে পারেন। এখানে তিন নাম্বার চেপে যদি সেন্ড করে দেই, দেখুন এখানে কী আছে, ব্যালেন্স কত টাকা দেয়। এই যে দেখতে পাচ্ছেন you all thank you. দেখুন আমার এখানে আনা হয়েছে কিনা আমি জানি না। এই দেখতে পাচ্ছেন আপনি ভয়েস কল এবং এস এম এস করার জন্য পঁচিশ টাকা ইমার্জেন্সি ব্যালেন্স পেয়েছেন, ঠিক আছে। আমি যদি এখানে ক্লিক করে দেই, এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন তিরিশ টাকা রিচার্জ। এখানে নিচে আমরা যেহেতু এখানে নিচে আসছেন, দেখতে পাচ্ছেন টাইমটা দেখতে পাচ্ছেন, আপনি ভয়েস কল এবং এস এম এস করার জন্য পঁচিশ টাকা ইমার্জেন্সি ব্যালেন্স পেয়েছেন। ব্যবহৃত অ্যাকাউন্ট পরবর্তী রিচার্জে সমন্বয় করা হবে। ব্যালেন্স জানতে এই যে একশো এত চাপুন, ডায়াল করুন, ঠিক আছে। এই যে এখনই দেখতে পাচ্ছেন পঁচিশ টাকা ইমার্জেন্সি ব্যালেন্স সরাসরি আমি দেখিয়ে দিলাম, ঠিক আছে। তো এবার মূলত ইমার্জেন্সি ব্যালেন্স নিতে হয়। আশা করি ভিডিওটি ভালো লাগে। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।